নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে প্রভাতী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করছি আজকের দিনের পরিচিতি। আজ 5ই পৌষ 1432 গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজি 21শে ডিসেম্বর 2025। আজ রবিবার। আজ আবার একটা অলস দিন, আনন্দের দিন, খুশির দিন, নিজের ইচ্ছে মতো চলার দিন। আজকে প্রতিপদ তিথি থাকছে সকাল 8টা 19 মিনিট পর্যন্ত এবং তারপর লাগছে দ্বিতীয়া। আজকে গঙ্গায় জোয়ার আসবে 11টা 20 মিনিট এবং রাত্রি 11টা 25 মিনিট, আর ভাটা আসবে বিকেল 4টে 10 এবং আগামীকাল ভোর 4টে 15 মিনিটে। আজকে দিনের স্মৃতিচারণে বলবো যে পৌষ মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি। এই তিথি যেহেতু সূর্যোদয় পায়নি, অনেকে আগামীকাল দ্বিতীয়া মানবেন, কিন্তু আজ 8টা 19 মিনিটের পর দ্বিতীয়া লাগছে। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে আমরা পৌষ উৎসব পালন করে থাকি। আজকে শুভকর্ম নেই। জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে আপনারা দেখেছেন বৃহস্পতি বক্রতায় কী কী হয় এবং অনেক প্রশ্ন আসছে সান্নারী চক্র, নবাংশ এবং দশমাংশ নিয়ে। আমরা অর্থাৎ আমি শ্রী শঙ্করাচার্য আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাদের জ্যোতিষ শিক্ষা আসর এপিসোডে দিচ্ছি। এবারে আসবো 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারণ আজকে ছুটির দিন, অলস দিন, বেশি বড় আলোচনা কেউ ভালোবাসে না। আজকে সবাই নিজের খুশি মতো চলতে চায়। তথাপি দিন শুরুর আগে যদি জেনে নেওয়া যায় যে কীরমভাবে চললে আজকের দিনটা সাবধানতা অবলম্বন করা যায় এবং হাসি খুশিতে কাটে, সেই ব্যাপারেই আপনাদের অবগতি করব। মেষ রাশির জাতকদের বলবো আজকে সম্পর্কের ছেদ হতে পারে, সেই ব্যাপারে সাবধান, কারণ দাম্পত্য কলহ থেকে হতে পারে অথবা সম্পর্ক অর্থাৎ আত্মীয় স্বজন সবার সাথে একটা বিতর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, তাই সে ব্যাপারে সাবধান। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর বৃষরাশি জাতকদের বলবো, আজকে খুব হোপলেস মনে হবে, অর্থাৎ হতাশা বোধ আর হবে না বোধ হয়, কী করব না, দিনের শেষে ভালো খবর পাওয়ার জন্য অপেক্ষা করুন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় মধ্যম। মিথুন রাশি জাতকদের বলবো, আজকে কোনো ঘটনার মাধ্যমে পুলিশের স্মরণ হতে পারে, তাতে পুলিশের সহায়তা পাবেন এবং অনেক সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, আয়ের কোনো পরিবর্তন হবে না। কর্কট রাশি জাতকদের বলবো, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসবেন তাদের জন্য আজকে দিনটা শুভ, পরীক্ষায় সাফল্য এবং সার্থকতা থাকবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, দিনের শেষে খুশির খবর পেতে পারেন। আর সিংহ রাশির জাতকদের বলবো যে আজকে দিনের প্রথম ভাগ ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। বহুদিনের কোনো চুক্তি যা বাতিল হওয়ার যোগ্য তা পুনর্নবীকরণ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। কন্যা রাশি জাতকদের বলবো, আজকে খরচ খুব সাবধানে করুন, ব্যয় খুব সাবধানে করুন, কারণ যারা কন্যা রাশি জাতক তাদের আজকে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শারীরিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। শরীর, একটাই কথা বললাম যে শরীরে শারীরিক কষ্ট বৃদ্ধি পেলে শরীর খুব একটা ভালো যাবে বলে মনে হয় না, তবে আয়ের কোনো হেরফের হবে না। আর তুলা রাশির জাতকদের বলবো যে আজকে সুখভোগ, সুখ সম্ভোগ সব আছে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক খুশি উপলব্ধি করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতকদের বলবো, আজকে ডিপ্রেশনে ভুগতে পারেন। এই ডিপ্রেশন থেকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। আয় মধ্যম।
আর ধনুরাশির জাতকদের বলবো যে আজকে কোনো কারণে লোকের কাছ থেকে কথা শোনার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, বিশেষ করে আত্মীয় স্বজনের কাছ থেকে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে। আয় খুব একটা ভালো বলা যায় না। মকর রাশির জাতকদের বলবো আজকে বেশি ইগো প্রবলেম বা জেদ করবেন না, তাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, আয় হ্রাস পেতে পারে। আর কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে খুব লোনলি ফিল হবে, মনে হবে কেউ সাথে নেই, নিঃসঙ্গতা। তবে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। দিনের শেষে একটা কোনো খবরে আপনাকে আনন্দিত করতে পারে। আয় কোনো পরিবর্তন হবে না। আর সর্বশেষ রাশি মীন। মীন রাশি জাতকদের বলবো যে আজকে কোনো কাজে হুড়পুড় করবেন না, একটু চিন্তা ভাবনা করে করুন, কারণ আজকে আপনি হঠকারিতার শিকার হতে পারেন। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে, আয় কোনো পরিবর্তন হবে না। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।